আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালে পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট শিক্ষা বোর্ডে কীভাবে তৈরি হইতেছে এবং তোমাদের লিখিত পরীক্ষার খাতা আর হচ্ছে এমসিকিউটা এটা কিভাবে তৈরি হইতেছে বা কিভাবে তারা দেখতেছে এটা সরাসরি জানিয়ে দিতেছি। এখানে তোমাদের এমসিকিউ ওএমআর শিট কীভাবে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এখানে চেক করতেছে এবং তোমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো কারা তোমাদের মূল্যায়ন করতেছে, সেগুলো শিক্ষকেরা কিভাবে তোমাদের খাতাগুলোতে নাম্বার দিতেছে, সকল কিছু এই ভিডিওতে তোমাদের দেখাই দিতেছি। তাহলে দেখো, এখানে সর্বপ্রথমে আমি তোমাদের জানিয়ে দিতেছি যে শিক্ষা বোর্ডে তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি হইতেছে। এখানে দেখো, তোমাদের রেজাল্টটা দুইটা মাধ্যমে তৈরি হয়। একটা মাধ্যম হচ্ছে শিক্ষা বোর্ডে তোমাদের রেজাল্টটা তৈরি হয়, আর একটা হচ্ছে শিক্ষকের হাতে তোমাদের যে পরীক্ষার খাতাগুলো থাকে তারা কিন্তু এটা মূল্যায়ন করে একটা রেজাল্ট তৈরি করে। তো এখানে দুইটা রেজাল্ট একত্রিত করে ফাইনাল একটা রেজাল্ট কিন্তু শিক্ষা বোর্ডে তৈরি করা হয়। আমি একটা উদাহরণ দিতেছি। এখানে দেখো, তোমাদের যে লিখিত পরীক্ষার খাতাগুলো, মানে তোমরা যে লিখিত পরীক্ষার খাতাগুলো পরীক্ষা দিয়েছো, এগুলো কিন্তু সরাসরি এখন প্রত্যেকটা শিক্ষকের কাছে চলে গিয়েছে। প্রত্যেকটা শিক্ষকের কাছে কিন্তু তোমাদের লিখিত খাতাগুলো চলে গিয়েছে। একজন শিক্ষকের কাছে 250 খাতা দেওয়া হয়। তো এখানে বিভিন্ন শিক্ষকের কাছে কিন্তু তোমাদের এই খাতাগুলো কিন্তু চলে গিয়েছে। এখন তারা এই খাতাগুলো কিন্তু কাটতিছে এবং হচ্ছে যখনই সকল বোর্ডের খাতা কাটা শেষ হবে, সকল বোর্ডের খাতাগুলো সরাসরি হচ্ছে শিক্ষা বোর্ডে চলে আসবে। এখন হচ্ছে শিক্ষা বোর্ডের তারা কি কাজ করে রাখতেছে এখানে দেখো, শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের এমসিকিউ যে ওএমআর শিট আসলো, এইখানে এমসিকিউটা কিন্তু তারা মানে হচ্ছে এমসিকিউ ওএমআর মেশিনে তারা এমসিকিউটা দিয়ে তোমাদের এমসিকিউটা কিন্তু রেজাল্টটা কিন্তু তারা বের করে কম্পিউটারে কিন্তু সেভ করে রেখে দিয়েছে। তো এই এমসিকিউ সেভ করার রেজাল্টটা আর হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষার যে খাতার নম্বর, এই দুইটা একত্রিত করেই তোমাদের শিক্ষা বোর্ডে একটা ফাইনাল রেজাল্ট তৈরি হবে। তো এখানে অনেক সুন্দরভাবে কিন্তু শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের এই রেজাল্টটা কিন্তু তৈরি করবে এবং শিক্ষকেরা কিন্তু অলরেডি তোমাদের খাতাগুলো কাটতেছে। তো এখন হচ্ছে বর্তমানে তোমাদের খাতা কাটা চলমান রয়েছে। এখন হচ্ছে এমসিকিউটা কিন্তু শিক্ষা বোর্ডে দেখা হয়েছে। এখন তোমাদের যখনই লিখিত পরীক্ষার খাতার নম্বরটা সরাসরি শিক্ষা বোর্ডে চলে আসবে, তখন কিন্তু এই শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমার এই দুইটা রেজাল্ট, লিখিত পরীক্ষার সিকিউ আর হচ্ছে এমসিকিউ, এই দুইটা একত্রিত করে তোমাদের ফাইনাল একটা রেজাল্ট তৈরি করবে। তাই এইভাবেই কিন্তু শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের রেজাল্টটা কিন্তু তৈরি করতেছে। তাই আমি সকল তথ্য জানিয়ে দিচ্ছি এবং তোমাদের যা যা প্রশ্ন আছে আমাকে এখানে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সকল প্রশ্নের সমাধান দিয়ে দেবো, মানে কমেন্টের রিপ্লাই ভিডিও বানাবো। তাই তোমরা এখানে যে সকল শিক্ষার্থী বিভিন্ন টেনশনে আসো, যেমন ধরো হচ্ছে তোমরা অনেক টেনশনে আসো যে এমসিকিউতে ভাই আমার 5টা 6টা হয়েছে, এখন কি আমি পাস করবো না, এগুলো কিন্তু শিক্ষার্থীদের টেনশন আছে। তো এখানে আমি সরাসরি এগুলো বিষয় নিয়ে কিন্তু প্রমাণ সহকারে দেখাবো যে তুমি পাস করবে না কি, তো এগুলো আমি জানাই দিব। তাই তোমরা অবশ্যই এখানে কমেন্ট করে যাবে, তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে এবং তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আমি সকল তথ্য জানাই দিব, শিক্ষা বোর্ডের রেজাল্ট কীভাবে তৈরি হয়, শিক্ষা বোর্ডের এমসিকিউ কীভাবে দেখা হইতেছে, সকল কিছু আমি কিন্তু দেখাই দিব। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে।